আজকে একটু অন্য লোকেশনে আছি, সেটা বুঝতেই পারছেন, একটু বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, আশা করছি নেক্সট ভিডিওতে সেটা বুঝতে পারবেন, বলতে পারবো। তো রাস্তায় যখন যাচ্ছি, জাস্ট বাড়ি থেকে বেরোবার আগে একটা খবর পেলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করাটা খুব জরুরি বলে মনে হচ্ছে। সেটা হচ্ছে পিসির বাড়ির আবদার টিকলো না। না, এখন তো বাংলায় নতুন টার্ম চালু হয়েছে, পিসির বাড়ির আবদার। আগে যেটা হতো মামার বাড়ির আবদার, এখন আর মামার বাড়ির আবদার হয় না, পিসির বাড়ির আবদার। যখন পিসির কথা বলছি তখন বুঝতেই পারছেন, ঠিক ধরেছেন। কলকাতা সুপ্রিম কোর্টে যে যে আবেদনটা নিয়ে কলকাতা থেকে গিয়েছিলেন ভাইপো, পিসির ভাইপো, সেটি রিজেক্টেড হয়েছে। অর্থাৎ আমি দোষী কি দোষী নয়, এই কথা যে বিচার করা হবে, সেই বিচারটা কে করবে না আমার পছন্দের লোক, সেটা আমি ঠিক করে দেবো। এই রকম একটা পিসির বাড়ির আবদার নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করতে গিয়েছিলেন কলকাতার মহামহিম বলা যেতে পারে তাকে রাজনৈতিক ক্ষেত্রে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেটা সুপ্রিম কোর্টে রিজেক্টেড হয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এইভাবে ভারতীয় বিচার চলে না, এখানে শাসকের আইন নয়, আইনের শাসনই চলবে। এবং সেই অনুযায়ী যে আবেদন নিয়ে তিনি গিয়েছিলেন সেটা রিজেক্টেড। অর্থাৎ কলকাতা হাইকোর্টে তার যে বিচার চলছে, তার সম্পত্তির খতিয়ান কি, কত টাকা কিভাবে এসেছে, দুর্নীতির সঙ্গে তার কোনো যোগ আছে কিনা, এই যে বিভিন্ন বিষয়, সেটা নিয়ে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম এই ধরনের রায় নিতে শুরু করেন। এবং সেই জায়গাটাকেই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুব স্বাভাবিকভাবে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চক্ষুশূল হয়ে ওঠেন। তাকে প্রথমে নাম না করে অরণ্যদেব গঙ্গোপাধ্যায় থেকে আরম্ভ করে যা খুশি তাই বলতে শুরু করেন তাদের মুখপাত্র যারা রয়েছেন, কুণাল ঘোষ থেকে আরম্ভ করে অন্যান্যরা। এমনকি তার রায় যখন তার পার্টও যদি কোনো রকমে স্টে হয়ে যায়, সেই নিয়ে কি উল্লাস হয় তাদের দলের যিনি এখন IT সেলের প্রধান রয়েছেন সেই দেবাংশু ভট্টাচার্য, ঢাকি সমেত বিসর্জন মতো পোস্ট করেন। এরপর যাই হোক, এক অনুপ্রাণিত সাংবাদিককে দিয়ে সেই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একটি ইন্টারভিউ করা হয় এবং সেটার পরিপ্রেক্ষিতে তিনি যেসব মামলাগুলো শুনছিলেন সেই মামলাগুলোকে আর তার হাতে রাখা যাবে না, এমন একটা দাবি করা হয়। এবং সুপ্রিম কোর্টও সেটা মেনে নেয় যে হ্যাঁ, কোথাও গিয়ে একটা বোধহয় ভুল হয়ে গেছে এবং নিরপেক্ষতা রাখার জায়গা থেকে কিন্তু জাস্টিস গঙ্গোপাধ্যায় আর সেই শুনানিগুলো করছিলেন না। কিন্তু সেই শুনানি যায় জাস্টিস অমৃতা সিনহার কাছে। মাননীয় বিচারপতি যাওয়ার পরে যেটা দেখে বাংলা, যে জাস্টিসের ভগবান বলা হচ্ছিল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আর সেক্ষেত্রে জাস্টিসের মা দুর্গা হিসেবে অবতীর্ণ হয়েছেন এই জাস্টিস অমৃতা সিনহা। তাকে বিভিন্নভাবে চাপে ফেলার এর আগে চেষ্টা করা হয়েছে, সে কাহিনী আর নতুন করে বলছি না, আপনারা সকলেই জানেন।
কিভাবে তার বিরুদ্ধে একাধিক মামলা করা হয়েছে যে তার হাত থেকে কেসগুলো নিয়ে নিতে হবে, কিভাবে তার হাজব্যান্ডকে সিআইডি দিয়ে ডেকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে জেরার নামে তাকে মেন্টাল টর্চার করা হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন এবং সেই নিয়ে বার কাউন্সিলে তিনি চিঠি লিখেছেন। সেই সব অধ্যায় অতীত এবং সেই সব করেও যখন জাস্টিস অমৃতা সিনহা বা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একটুও টলানো যায়নি, তখন সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে চলে যান এবং সেখানে গিয়ে তার দাবি হয় যে যেভাবে তারা বাইরে কথা বলছেন সেইভাবে কথা বললে নাকি তার মানহানি হচ্ছে এবং এর যে নিরপেক্ষতা, বিচারের যে নিরপেক্ষতা সেটা বজায় থাকছে না। ফলে ইমিডিয়েটলি জাস্টিস অমৃতা সিনহা এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সমস্ত মামলা সরিয়ে নিতে হবে। এবং সেটা তিনি বলেননি, কিন্তু মনে মনে কোথাও ইচ্ছা ছিল যে তাদের পছন্দ মতো কিছু বিচারপতিকে ব্যবস্থা করতে হবে, যারা তাদের পরিবারের বা তাদের কোনো মামলা গেলে সমস্ত কিছু ফেলে দিয়ে আগে সেটাকে প্রায়োরিটি বেসিসে হিয়ারিং করেন এবং যাতে তার পরিবারের গায়ে একটু আঁচড় না লাগে, সংবাদ মাধ্যমে তাদের নাম বার করা না যেতে পারে, সেই ধরনের এমন সব রায় দেন যেগুলো শুনে মানুষের মাথা খারাপ হয়ে যায় যে হ্যাঁ, এরকমও ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গাটা আজকে সুপ্রিম কোর্ট কিন্তু কনফার্ম করে দিয়েছে যে না, এরকম কোনো ব্যাপার ঘটবে না। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এইসব মামলাগুলো শোনার জন্য যাদেরকে অ্যাপয়েন্ট করেছেন তারা তাদের জায়গা থেকে সঠিক বিচারটা করছেন এবং সেইভাবেই তারা কিন্তু বিচারটা চালাবেন। সুতরাং পিসির বাড়ির আবদারটা কিন্তু টিকলো না। মানে ওই আপনাদের বলি না মাঝে মাঝে যে এবার আর কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দরকার হবে না, এবার কালীঘাট হাইকোর্টের দরকার হয়ে পড়বে। ঠিক সেই জায়গাটাই কিন্তু কার্যত এবার সুপ্রিম কোর্টও বলে দিল যে না, এরকম কালীঘাট হাইকোর্ট কিছু হবে না, তোমরা যাকে চাও বিচার হবে, বিচারপতি করবেন, সেই বিচার যদি তোমাদের মনে হয় যে তোমাদের ঠিকমতো হয়নি, সেই বিচারটা সত্যিকারের বিচার হয়নি, সেখানে আরো তোমাদের বিচার পাওয়ার জায়গা রয়েছে। ভারতীয় আইন এবং ভারতীয় সংবিধানে সেই জায়গাগুলো তো স্পষ্ট করে দেওয়া আছে যে তুমি ডিভিশন বেঞ্চে চলে যাও, তুমি সুপ্রিম কোর্টে চলে যাও, তুমি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে চলে যাও। সেটা না করে আমার পছন্দ মতো বিচারপতিকে দিয়ে বিচার করাতে হবে, এটা কোন ধরনের কথা? এবং সেই ধারাটাই তো আমরা দেখে আসছি। শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় কি, এর আগে আমরা দেখেছিলাম যে খোদ তার পিসিমণি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও তো সেই একই আবেদন নিয়ে গিয়েছিলেন এবং সেই আবেদনও কিন্তু রিজেক্টেড হয়। এবার যেটা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দাবি রিজেক্টেড হলো। ফলে যেটা বারবারই বলে মনে করা হচ্ছিল যে এই মামলায় কোথাও গিয়ে কি শেষ পর্যন্ত ব্যানার্জি পরিবারের দিকে আঙুল উঠবে, ইতিমধ্যেই কিন্তু জাস্টিস অমৃতা সিনহা তার পরিবারের সমস্ত সম্পত্তি, মানে যারা লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে জড়িত ছিলেন তাদের ডিরেক্টর হোক, সিইও হোক, সিও হোক, সকলের সম্পত্তি, সেই সম্পত্তির খতিয়ান 2014-র পর সেই সম্পত্তি বৃদ্ধি এবং 2014 থেকেই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বা অন্যান্য দুর্নীতি যেসব দেখা দিয়েছে, সেই সব মামলাতে কি এইখানে কোনো রকম কোনো তার টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, কোনো রকম কোনো যোগ আছে? কেননা ইতিমধ্যেই ইডি যে প্রেস রিলিজ করেছিল সেখানে কিন্তু বলা হয়েছে সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে যে ট্রানজাকশনগুলো হয়েছে সেগুলো অনেক ডুবিয়াস ট্রানজাকশন রয়েছে। এখন অদ্ভুতভাবে দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তিও কিন্তু 2014-র পর হঠাৎ করে ফুলে ফেঁপে উঠেছে এবং এই জায়গাটাই জাস্টিস অমৃতা সিনহা ইডিকে বলেছে তদন্ত করে দেখতে যে এই দুটোর মধ্যে কোনো সংস্পর্শ রয়েছে কিনা, সংযোগ রয়েছে কিনা। এবং দেখুন, যদি একদম নিউট্রাল জায়গা থেকে আসুন, আপনি অভিষেকপন্থী হতে হবে না, আপনি অভিষেকের বিরোধীপন্থীও হতে হবে না, কিন্তু নিউট্রাল জায়গা থেকে যদি দেখেন এইখানে যে তদন্তটা হচ্ছে, তদন্তটা তো হচ্ছে এটাই দেখার জন্য যে সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুর্নীতির কোনো রকম কোনো যোগ আছে কিনা, তার যে সম্পত্তি হয়েছে সেটা সৎপথে এসেছে কিনা, নাকি এই যে বিভিন্ন দুর্নীতির যে তদন্ত হচ্ছে সেই দুর্নীতির আলটিমেট মাথা তিনি। সুতরাং সেটা যদি ইডি তদন্ত করে না দেখে কিভাবে প্রমাণিত হবে তিনি দোষী না তিনি নির্দোষ? এখন তিনি যদি নির্দোষ হন তাহলে সেই জায়গা থেকে ইডির তদন্তে তো কোনো কিছু উঠে আসবে না। এই যে ইডি কোথাও তদন্ত করতে চলে গেলে বারবার বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয় রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। আচ্ছা বলুন তো, যদি রাজনৈতিক প্রতিহিংসা হতো তাহলে এই তো কিছুদিন আগে সুজিত বসু বা তাপস রায়ের বাড়িতে ইডি পৌঁছে গেল, সেদিন কি তো তাদেরকে ঘাড় ধরে তুলে নিয়ে যেতে পারতো এবং তাদেরকে জেলে পুরতে পারতো। যদি পার্থ চ্যাটার্জি বা বালু মল্লিকের ক্ষেত্রে রাজনৈতিক প্রতিহিংসা করে তারা কোনো অন্যায় না করা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করতে পারে, মানে তৃণমূলের ভার্সন যেটা, তাহলে সেটা সুজিত বসু এবং তাপস রায়ের ক্ষেত্রেও হতো। কই সেটা তো হয়নি। আর যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়, তৃণমূল কংগ্রেস তো একটা কথা খুব গর্বের সঙ্গে বলে যে তাদের দলে একটিই পোস্ট রয়েছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি সব ল্যাম্পপোস্ট। পিছনে যদি দিদিমণির ছবি না থাকে, মাননীয়ার আশীর্বাদের হাত মাথার উপর না থাকে, তাহলে কারোর জেতার ক্ষমতা নেই। যদিও সে মাননীয় আবার নন্দীগ্রামে গিয়ে 1956 ভোটে শুভেন্দু অধিকারীর কাছে হেরে গিয়েছিলেন, সেটা অন্য প্রসঙ্গ, সেই প্রসঙ্গে যাচ্ছে না। কিন্তু যে কথাটা আমি বলতে চাইছি যে যদি রাজনৈতিক প্রতিহিংসা করতে হয় তাহলে তো সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইডি গ্রেপ্তার করে নিয়ে চলে যাবে। এবার যদি রাজনৈতিক প্রতিহিংসা করে বিচার না করে দিনের পর দিন পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল এদেরকে জেলে রাখা যায়, তাহলে মমতা ব্যানার্জিকেও রাখা যাবে। আর দল থেকে যদি মেন পোস্টটাকেই কেউ তুলে নিয়ে চলে যায়, তাকে গ্রেপ্তার করে দেয়, তাকে তিনি যদি আর রাজনীতির ময়দানে থাকতে না পারেন, তাহলে তো এই জায়গা দখল করে নিতে রাজনৈতিকভাবে বিজেপি 2 মিনিটের সময় লাগবে। তাহলে সেইটা না করে কেন এই চুনোপুটি বিভিন্ন লোককে খুঁজতে যাচ্ছে? অর্থাৎ রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে না, এটা সাধারণ মানুষের কাছে প্রতিষ্ঠিত, এটা আইনের চোখে প্রতিষ্ঠিত, এটা ইডি সিবিআই এর তদন্তের কাছে প্রতিষ্ঠিত, কিন্তু সেই জায়গাটা ব্যানার্জি পরিবার মানতে পারছে না। এবং এই যে বিচারপতি সরানোর বারবার বারবার যে আবেদন আসছে, সেই জায়গা থেকে একটাই কথা স্পষ্ট হয়ে গেছে, ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়। সেই জন্য জাস্টিস অমৃতা সিনহা যে ভার্ডিক্টগুলো দিচ্ছেন, যেভাবে তিনি তদন্তটাকে পরিচালিত করছেন, কোর্ট মনিত তদন্ত। এতদিন তো তৃণমূল কংগ্রেসই বড় বড় কথা বলে আসতো যে এই তদন্ত হচ্ছে বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে, সেই তদন্তের কোনো কিছু ফয়সালা হচ্ছে না। কিন্তু সেই তদন্ত যখন গতিপ্রাপ্ত হচ্ছে এবং আদালত সেটাকে মনিটর করছে, সেটাকে রেজাল্ট আনার চেষ্টা করছে এবং আলটিমেট যে জায়গাটা রয়েছে যে কারা কারা এর পিছনে অপরাধী হিসেবে রয়েছে, সেখানে সত্যিই এই ব্যানার্জি পরিবার কোনো রকম প্রভাবশালী পরিবার হিসেবে প্রভাব খাটিয়েছে কিনা, নাকি অন্য কেউ রয়েছে, তাদের এই দুর্নীতির সঙ্গে কোনো রকম সম্পর্ক আছে কিনা, সেটাই ইডিকে দিয়ে বার করে আনার চেষ্টা করছে। কিন্তু সেই বিচার প্রক্রিয়াকে আটকানোর এত প্রচেষ্টা কেন, এখানেই তো প্রশ্নটা উঠে যাচ্ছে। তবে এই যে ধাক্কাটা হলো আজকে, এবং এটা কার্যত মনে করা হচ্ছিল যে শেষ স্টেপ, যে সুপ্রিম কোর্ট কি এখানে গিয়ে কোনো রকম ব্যানার্জি পরিবারের কথা শুনবে? কেননা একটা জায়গা হচ্ছিল কলকাতা হাইকোর্টে যে অনেক অর্ডার হচ্ছিল, সেই অর্ডারগুলো কিন্তু বেশ কিছু জায়গা পার্সিয়াল স্টে হয়ে যাচ্ছিল এবং সেখানে একটা কোথাও গিয়ে অ্যাজাম্পশন সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছিল যে তাহলে কি সুপ্রিম কোর্টে সেটিং আছে? কেননা ওখানে যে লয়ারদের লাগানো হচ্ছে লক্ষ লক্ষ টাকা তাদের ফিস, এক একটা অ্যাপিয়ারেন্স ফি 25, 30, 40 লক্ষ টাকা করে শোনা যায়। এখন প্রশ্ন আসে সেটাও যে কোথা থেকে এইসব আইনজীবীদের দিনের পর দিন অ্যাপয়েন্ট করার জন্য টাকা পায়। যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছে না, কিন্তু সেরকম বড় বড় আইনজীবীদের লাগিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে শেষ রক্ষা হলো না। জাস্টিস অমৃতা সিনহার হাত থেকে কিন্তু বের করে আনা গেল না রায়। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে, জাস্টিস অমৃতা সিনহার এজলাসে ইডি রিপোর্ট জমা পড়ে গেছে, সিবিআই রিপোর্ট জমা পড়ে গেছে, এদের সম্পত্তির যে খতিয়ান তার ডিটেল রিপোর্ট এবং তার একটা সারমর্ম যেটা আমরা বলতে পারি বাংলায়, সেটাও কিন্তু জমা পড়ে গেছে। এবং এই জায়গা থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যিনি আছেন কিশোর দত্ত, তিনি যেহেতু সেই কালীঘাটের কাকু, বিখ্যাত কুখ্যাত যাই বলুন, সেই সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে তিনি যখন আইনি লড়াইটা করছেন, সেই জায়গা থেকে তিনি কিন্তু আর রাজ্যের আইনজীবী হিসেবে সেখানে অ্যাপিয়ার করতে পারবেন না এবং 6 তারিখে সেখানে হিয়ারিং আছে। তার আগে অমৃতা সিনহার হাত থেকে এই কেস বার করে নেওয়ার যথেষ্ট দরকার ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত সফল হলো না। সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু আজকে বড়সড় ধাক্কা খেতে হলো। ফলে নতুন কি স্ট্র্যাটেজি আবার নিয়ে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু তার পাশাপাশি যেটা সব থেকে ইম্পর্টেন্ট হলো যে যেভাবে শাসকের আইন প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে, সেটা কলকাতা হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, আইনি প্রসেসে গিয়ে সেটা কিন্তু বারবার ধাক্কা খাচ্ছে এবং এই ধাক্কাগুলো খাওয়ার পরও এই মরিয়া চেষ্টা কিন্তু অনেক জল্পনার একটা তুলে দিচ্ছে। কি বলবেন আজকে সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে, জাস্টিস অমৃতা সিনহাকে আরো বলিয়ান করে দেওয়ার ব্যাপার নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।